এই বছরটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, কিছু স্বার্থপর চেহারা, কিছু আপনজনদের অচেনা রূপ আর রং দেখিয়েছে। এখন এই নতুন বছরটা একটু সাবধানে চলতে হবে, হাসি মুখে হাত অবশ্যই মেলাতে হবে, কিন্তু সবাইকে জড়িয়ে ধরা আর হবে না। পাঁচ টাকার চায়ের কাপে যখন মাছি পড়ে তখন কিন্তু আমরা পুরো চাটাকেই ফেলে দিই, কিন্তু একই মাছি যখন ঘিয়ের ওপরে পড়ে তখন কিন্তু আমরা শুধু সেই মাছিটাকেই ফেলে দিই, ঘিটাকে নয়। অতএব এই সমাজে যার দাম সবচেয়ে কম তাকে কিন্তু সবাই ফেলে দেয়। তাই সময় নষ্ট না করে নিজেকে একটু দামি করে তুলুন, যাতে সমাজে আর কেউ আপনাকে ফেলে দিতে না পারে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের গ্রামীণ বোন। এই তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। প্রতিটা দিনই অনেকটা ব্যস্ততার মধ্য দিয়েই কাটতেছে, আর সেই কারণেই কিন্তু অনেক দিন থেকে বড় ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারিনি। কিসের ব্যস্ততা, কেন ব্যস্ততা, সেটা আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই জানেন যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন। আজকে সকাল সকাল চুলার পাটা লেপে পুছে দিলাম, কারণ চুলার পাটটা অনেক বেশি নোংরা হয়েছিল। চুলাটা এদিকে শুকিয়ে গেছে অন্যান্য কাজ করতে করতে। এবারে তো চুলার পাড়ে নিয়ে আসছি মাসকালাইয়ের ডাল, এগুলো ভাজতেছি আর এগুলো ভেজে কিন্তু যাতাই গুঁড়ো করে নেব। মাসকালাইয়ের ডাল ভাজলে এর থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই ডালটা তো ভেজেই রান্না করতে হয়, সেটা আমার প্রিয় ভাই বোনেরা সবাই জানেন। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার কাছ থেকে যারা বিভিন্ন রকমের আমার তৈরি পণ্যগুলো নেন, তারাই কিন্তু এই মাসকালের ডালের গুঁড়োটাও নেন, তাদের জন্যই এই তো একবারে বেশি করে ভেজে নিচ্ছি। এদিকে আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু অনেক বেশি অপেক্ষায় থাকেন আমার বড় ভিডিওগুলো দেখার জন্য, আর তাদেরকেও আমি অনেক বেশি মিস করি, কিন্তু এই তো ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিওগুলো দিতে পারতেছি না। আর এই তো এটাই হচ্ছে জাতা, যে জাতায় ডাল চাল সবকিছু গুঁড়ো করা যায়। এটা হচ্ছে সে আমার দাদির হাতের জাতা, দাদিরও না, আমার দাদির শাশুড়ি ছিল তার হাতে। সে আগের দিনের ঐতিহ্য এখনো ধরে রেখে এই তো আপনাদের জন্য প্রতিটা পণ্যই তৈরি করি। এই তো এই জাতাতেই ডালগুলো গুঁড়ো করতেছি, যে মাসকালের ডালটা আপনাদেরকে দিয়ে থাকি। আমার প্রতিটা পণ্যই তৈরি হয় ঘরোয়া পদ্ধতিতে, আর আমি যেভাবে রান্না করে খাই বা যে জিনিসটা তৈরি করে খাই একদম সেই জিনিসগুলোই আপনাদেরকে দিয়ে থাকি। আমি কি কি পণ্য দিয়ে থাকি বা কি কি জিনিস তৈরি করে থাকি আপনাদের জন্য, যারা জানেন না তারা কিন্তু আমার অন্যান্য ভিডিও দেখে আসতে পারেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। আজকে আর এই ভিডিওতে বিস্তারিত বললাম না। দুপুরে রান্নার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে এই তো চুলায় ভাত বসিয়ে দিছি। আর মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া দুইটা ফালা এই তো ভাতের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ হতে। মিষ্টি কুমড়া ভর্তা করব, আর এই তো পাতাকপি ছিল সেগুলো কেটে নিছি ভাজি করার জন্য। আরেকটি জিনিস ভর্তা করব, সেটা হলো মাসকালাই ডালের কুমড়ো বড়ি। এগুলো হচ্ছে ভাঙা কুমড়ো বড়ি, আর এই ভাঙা কুমড়ো বড়িগুলো আজকে ভর্তা করে নেব। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত মাসকালাই ডালের কুমড়ো বড়ি, তা আবার আমাদের হাতের নিজের তৈরি। আর এই কুমড়ো বড়ি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। দুই কেজি কুমড়ো বড়ি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি, একদম ডেলিভারি চার্জ ফ্রিতে।
এই শীতে বছর শেষে আপনাদের জন্যই অফারটা নিয়ে চলে আসলাম। অফারটা মিস করলে কিন্তু পরে আফসোস করবে। শীতের বিভিন্ন টাটকা সবজি, তার সঙ্গে মাছ, আর এই তো আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত কালাই বড়ি। সে আগের দিনের স্বাদ নানি দাদিদের হাতের তৈরি বানানোর মতোই আমাদের কুমড়ো বড়িগুলো, কারণ আমাদের তৈরি মাসকালাই ডালের কুমড়ো বড়িগুলো সেই পাটায় বেটে আগের দিনের মতো করেই পরিশ্রম করেই তৈরি করা হয়। তাই আগের দিনের স্বাদ ফিরে পেতে এখনই অর্ডার করুন। দুই কেজি নিলেই ডেলিভারি চার্জ ফ্রিতে। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকের দুপুরে রান্নায় থাকবে দুই রকম ভর্তা আর এই তো মাসকালাই ডালের ঘাটি, যেটা ভেজে এই তো যাতাতে গুঁড়ো করলাম। আর এটা কিন্তু রান্না করা খুবই সহজ আর খুবই ঝটপট করে রান্না করা যায়। আর এই তো এদিকে চুলার উপরে ভাতের বলক উঠে গেছে। ভাতটা হয়ে গেলেই ওদিকে ভর্তার জন্য কুমড়ো বড়িগুলো ভেজে নেব। শীতের দিন এখন বিভিন্ন রকমের সবজি আর এই তো মাছ দিয়ে এই কুমড়ো বড়ি ঝোল রান্না করলে অনেক বেশি মজা লাগে খেতে। অনেকেই বলতে পারেন যে আপু ভালো কুমড়ো বড়ি রেখে ভাঙাগুলা কেন ভর্তা করতেছেন? কুমড়ো বড়ি যেহেতু আমরা নিজেরা তৈরি করি, আর এই কুমড়ো বড়ি কিন্তু বানানোর পরে অনেক ভেঙে যায়। আর ভালোগুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকি, আর যেগুলো ভাঙা থাকে সেগুলো এই তো এভাবে ভর্তা করে খেয়ে নিই। এগুলো মাছ তরকারিতেও দেওয়া যাবে, যে কোনো তরকারিতেও দেওয়া যাবে, তবে ভর্তাটাও অনেক বেশি ভালো লাগে, তাই আজকে ভর্তাটা করে নিচ্ছি। এই তো কুমড়ো বড়ির ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। মাসকালের ডালটা রান্না করার জন্য এই তো কড়াইয়ে পানি নিচ্ছি আর পানির মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। আর পানির সঙ্গে ডালগুলোকে ভালো করে মিশিয়ে নেব, মিলিয়ে নেব। মাসকালাইয়ের ডাল রান্না করার জন্য তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, কারণ মাসকালাইয়ের ডালের যে একটা ঘ্রাণ সেটাই অনেক বেশি ভালো লাগে। এখানে কিছু চিড়ে রাখা কাঁচা মরিচ আর এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এই তো কড়াইটা উঠিয়ে দিলাম চুলার উপরে। ডালগুলোকে এখন এই তো জাল করব, আর ডালগুলো যখন বলক উঠে যাবে তারপরে কিছুক্ষণ জাল করে নেব। আর ভালো মতো কিছুক্ষণ জাল করার পরে যখন ডালগুলো একদম ভালো মতো রান্না করা হয়ে যাবে, শেষে শুধু ডালটাকে বাগার দিলে ডাল রান্না করা হয়ে যাবে। শীতের দিনে এই ডাল রান্না করাটা আরো বেশি ভালো লাগে খেতে। ডালটা বাগার দেওয়ার জন্য এই তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তার মধ্যে কয়েকটা শুকনা মরিচ কুচি কুচি করে কেটে দিচ্ছি, আর এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এগুলো যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এই তো ডালগুলোকে ঢেলে দিতে হবে। ডাল বাগারের পরে আসলে বেশি জাল করার আর প্রয়োজন হয় না, কারণ জাল করলেই বাগারের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে নেড়েচেড়ে এখন নামিয়ে নেব।
ডালটা তো রান্না করা হয়ে গেছে, এই তো এবার পাতাকপি ভাজি করে নেব। আর পেঁয়াজ মরিচটা কড়াইয়ে ভাজতেছি পাতাকপি ভাজি করার জন্য। আর এদিকে এই তো ভাতের মধ্যে কিন্তু মিষ্টি কুমড়াটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ভাতের মধ্যে থেকে বের করে নিচ্ছি মিষ্টি কুমড়া, এগুলো ঠান্ডা হয়ে যাবে, তারপরে ভর্তা করে নেব। ওদিকে চুলার উপরে এই তো কড়াইয়ে ভাজিটা হচ্ছে, আর এই তো আমি পাটায় ভর্তাটা করে নেব। কুমড়ো বড়ি বিভিন্ন রকম ভাবে রান্না করা যায়, যে কোনো রকম সবজি মাছে বা যে কোনো ধরনের মাছ তরকারিতে। ডিমের ঝোলেও কুমড়ো বড়ি দেওয়া যায়। আর এই তো হচ্ছে ভর্তা করলেও অনেক বেশি ভালো লাগে খেতে। কুমড়ো বড়ি ভর্তা করার জন্য এই তো পাটায় বাটা হয়ে গেছে। এবার সরিষার তেল আর লবণ দিয়ে ভালো করে হাতে আবারও মেখে নেব। কুমড়ো বড়ি এভাবে ভর্তা করে রাখলে অনেক দিন পর্যন্ত আপনি খেতে পারবেন, নর্মাল ফ্রিজে না রেখে। শুধু গরম ভাত রান্না করে এরকম কুমড়ো বড়ির ভর্তা দিয়ে অনেকটা মজা করে ভাত খাওয়া যায়। আর একদিন যদি একটু বেশি করে ভর্তা করে রাখেন তাহলে তার কোনো চিন্তাই নাই, শুধু ভাত রান্না করবেন আর এই তো ভর্তা দিয়ে খেয়ে নেবেন ঝটপট। কুমড়ো বড়ির ভর্তা করা শেষ। আর এই তো চুলার উপরে ভাজিটা ছিল, এটাও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো মিষ্টি কুমড়া ভর্তাটাও এই ফাঁকে করে নেব। রান্না বান্না শেষ, খুবই তাড়াতাড়ি ঝটপট করে রান্না করলাম। এদিকে কিন্তু দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে। আব্বাও বাড়িতে আসছে খাওয়ার জন্য। আব্বা বসে পড়েছে বারান্দায়। এ তো সব পেরে দিছি, সব কিছু রেডি করে দিছি।
এদিকে তো মাও আসছে, মা আব্বা দুজনকে বসিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু উঠিয়ে দিচ্ছি। আর এই তো আমার ডেলিভারি ম্যানও চলে আসছে আমার পার্সেলগুলো নিতে। আব্বা আর মাকে খেতে দিয়ে তাড়াতাড়ি করে এই তো ডেলিভারি ম্যানকে পার্সেলগুলো দিয়ে দিলাম। আমার প্রতি আপনাদের যে বিশ্বাস ভরসা, সেই বিশ্বাস ভরসা রেখে আমি সব সময় কাজ করে যাচ্ছি। আপনাদের আস্থা বিশ্বাসটা আমি সব সময় ধরে রেখে এভাবেই কাজ করে যেতে পারি যেন, সেই দোয়া করবেন। সব কাজ কাম শেষ করে এই তো অবশেষে প্লেটটা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আজকের খাবারে মাছ মাংস না থাকলেও এই খাবারগুলো আসলে অনেক বেশি প্রিয়, তৃপ্তি মতো খাওয়া যায়। আর এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেব। বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করলাম। সারাদিন অনেক বকবক করেছি, অনেক কথা বলেছি, আর এই তো খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।